আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি তৈরি করেছি চিংড়ি মাছের বড়া রেসিপি। অনেকে এটাকে চিংড়ি মাছের পেঁয়াজও বলে থাকেন। এগুলো সামুদ্রিক যে ছোট ছোট চিংড়ি মাছগুলো পাওয়া যায় সেগুলো দিয়েই আমি আজকে এই চিংড়ি মাছের বড়া রেসিপিটি তৈরি করেছি। তো কি করে সেরা স্বাদে মুচমুচে চিংড়ি মাছের বড়া রেসিপিটি তৈরি করবেন সেটি জানতে হলে পুরো ভিডিওটি না টেনে দেখতে হবে। তো একটি লাইক দিয়ে ভিডিওটি শুরু করা যাক। এখানে আমি ছোট ছোট চিংড়ি মাছগুলোকে পরিষ্কার করে ভালো করে ধুয়ে নিয়েছি। এই চিংড়ি মাছগুলো কাটাকুটি করতে হয় না, খুবই ছোটো, এগুলোতে অনেক ময়লা থাকে। জাস্ট এই ময়লাগুলোকে বেছে নিতে হয়। ছোট ছোট কাঁকড়া থাকে, এগুলোকে বেছে নিয়ে পরিষ্কার পানি দিয়ে কয়েকবার ধুয়ে নিতে হবে। এখন আমি এই ধুয়ে রাখা চিংড়ি মাছগুলোর মধ্যে এক থেকে দেড় টেবিল চামচের মতো বেসন নিয়েছি, ময়দা নিয়েছি এক থেকে দেড় টেবিল চামচ। আধা কেজি চিংড়ি মাছের জন্য এই পরিমাণ ময়দা বেসন যথেষ্ট। এখন আমি দুই চা চামচ লাল মরিচের গুঁড়া নিয়েছি, দুই চা চামচ হলুদের গুঁড়া নিয়েছি এবং ধনিয়ার গুঁড়া নিয়েছি দুই চা চামচ। লবণ নিয়েছি দুই চা চামচ। লবণটা পরিমাণ মতোই দেবেন, আমি কম করে দিয়েছি। এখানে লবণ বেশি হলে বড়াগুলো খাওয়া যাবে না। এখন আমি এখানে আদা কুচি আর রসুন কুচি দিয়েছি, পেঁয়াজ কুচি একটু বেশি করে দিয়েছি, ধনিয়া পাতা কুচি দিয়েছি এবং কাঁচামরিচ কুচি করে দিয়েছি। বেশি জাল খেতে চাইলে বেশি কাঁচামরিচ দিতে পারেন। এখন আমি সবগুলো উপকরণ একসাথে হাতে এভাবে ভালো করে মাখিয়ে নেব। মাখানোটা যত সফট হবে ততটাই এগুলো মুচমুচে হবে, সেজন্য ভালো করে সময় নিয়ে এগুলোকে মাখা মাখতে হবে। সবগুলো উপকরণ একসাথে মাখিয়ে মোটামুটি নরম একটি ডো তৈরি করেছি আমি। এখন এগুলোকে তেলের মধ্যে ফ্রাই করতে হবে। চুলায় প্যান বসিয়ে দিয়েছি, প্যানটাকে গরম করে নিয়েছি। এরপর এখানে সয়াবিন তেল নেব। সয়াবিন তেল মোটামুটি বাড়িয়ে নিয়েছি। চিংড়ি মাছের এই ডোটাকে গোল গোল শেপ করে একটা একটা করে তেলের মধ্যে বসিয়ে দিয়েছি। বড়াগুলো দেওয়ার আগে তেলটা দেখবেন যেন ভালো করে গরম হয়। চুলাটা বেশি বড়ও না ছোটো না, মিডিয়াম লো আছে চুলা জ্বালিয়ে নিয়েছি। বড় আছে এটি ফ্রাই করলে পুড়ে যেতে পারে এবং ছোট আছে এটি ফ্রাই করলে বড়াগুলো তেলটাকে টেনে নেবে, তখন তেল চিটচিটে হয়ে যাবে। সেজন্য মোটামুটি আছে বড়াগুলোকে ফ্রাই করতে হবে। এক ফিট লালচে কালারের হয়ে গেলে আরেক ফিট উল্টে দিয়েছি। আমি কাঁটা চামচ দিয়ে বড়াগুলোকে একটু একটু ছিদ্র করে দিয়েছি যাতে ভেতরে সহ ভালো করে ফ্রাই হয়ে যায়। দুই পাশে দেখবেন এরকম লালচে কালারের একটি সুন্দর কালার আসলে তখনই তেল থেকে আমি বড়াগুলো তুলে নেব। এভাবে প্রত্যেকটা চিংড়ি মাছের বড়া তেল থেকে ফ্রাই করে তুলে নিতে হবে।
মুচমুচে অসম্ভব মজার সেরা স্বাদের চিংড়ি মাছের বড়া রেসিপি একদম রেডি। রেসিপিটি বাঙালিদের মধ্যে খুবই জনপ্রিয়। রেসিপিটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য অনুরোধ রইল। আমার নতুন ভিডিও পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিয়ে যাবেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।